একই রাতে শিলচর শহরে ৪টি বাড়িতে চুরিকাণ্ড। চুরিকাণ্ডের তথ্য লোপাট করতে সিসি ক্যামেরার চিপ খুলে নিয়ে যায় চোরের দল। শুক্রবার রাতে শিলচর বিলপাড়ে রাধা মাধব রোডে ৪টি বাড়িতে চোরের দল দরজা ভেঙে ঘরের ভেতর প্রবেশ করে নগদ অর্থ সহ মোবাইল ফোন হাতিয়ে নিয়ে যায়। সঙ্গে সিসি ক্যামেরার চিপ খুলে নিয়ে যায় চোরের দল। বাড়ির মালিক ও স্থানীয়রা জানিয়েছেন, ঘন ঘন চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন তারা। বাড়ির মালিক জানিয়েছেন, সকালে ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের দরজা বাইরে থেকে লাগানো। তখন বাড়ির মালিকের সন্দেহ হয় কিছু একটা ঘটনা ঘটেছে ওনার ঘরে। সঙ্গে সঙ্গে ঘরের ভেতর দেখেন যে ঘরে থাকা আলমারির কাপড় নিচে ফেলা রয়েছে এবং আলমারিতে থাকা নগদ টাকা সহ মোবাইল ফোন চোরের দল হাতিয়ে নিয়ে যায়। এদিকে স্থানীয়রা জানিয়েছেন, চোরের দল পুলিশকে চ্যালেঞ্জ করে একের পর এক চুরিকাণ্ড সংঘটিত করে যাচ্ছে শহরে। তাই বাড়ির মালিক এবং স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর চোরের দলকে পাকড়াও করে জেলে প্রেরণ করার জন্য।
প্রশাসন একটু যাতে সজাগ থাকে, একটু পেট্রোলিংটা ভালো করে দেন, যে গলি গলি গিয়া যদি সবের গলি গলি, এটা তো সম্ভব না, তবু আমি কইমু যে গলি গলি গিয়া যদি সবরে একটু সতর্ক করুন বা একটু সবে কইবা যে একটু সজাগ থাকতা, বা তারাও যদি একটু আমরা মানে সতর্ক, মানে ইয়ের থেকে বাঁচাইয়া রাখুন আর কি, নাহলে এটা খুব রিস্ক। মানে
তো আপনার সিসিটিভি ফুটেজ আছে নি?
সিসিটিভি ফুটেজ এটা এখন খুলি লইছে।
খুলিয়া নিছে গিয়া?
হ্যাঁ, নিছে গিয়া।
ডিভিআরটা নিছে গিয়া নি?
না, ডিভিআর না, একটা চিপ একটা আছে, ওইটা নিছে, কি একটা নিছে কইলো, কিন্তু কি রেকর্ডিং হইছে না, মানে কিতা খুলি লইছে।
আর চুরি করে দেখাইলো, 6 মাস গেল না আমার বাসা চুরি হইলো। আর 6 মাসের পরে আজকে এই বাড়ি চুরি করে যায়, লাগা বাড়ি চুরি করে যায়। যা পুলিশের দম দিয়ে 17টা চুর ধরছে, চুর ধরিয়া যে তারা দেখাইছে, চুরে ধরাটা খুব বড় কথা না, যে তোরা আমরা চুর ধরছস, আমরা তোরা দম দিলাম পুলিশে, পুলিশের দম দিয়া কর, পুলিশের দম দিয়া কইতাছে জিনিসটাই।
তা আপনার চুরির যে 6 মাস আগে হয়েছে, এটা কোনো রহস্য বাইরেছে নাকি?
কোনো কিছু বাইর করতে পারছে না, 6 মাসের মধ্যে আমার কোনো কিছু বাইর করতে পারছে না। আমি বুঝলাম আমার কিতা গেছে।
কি কি গেছিল চুরি তখন?
তখন তো আমার সোনা বাঁচিয়ে বাঁচিয়ে সোনা লইয়া গেছিল।
কত ভরি হইব সোনা?
এটা তো এখন 7-8 ভরি সোনা লইয়া গেছে।
আপনারা তো স্প্রে দিয়া নিয়ে গেছে।
হ্যাঁ, স্প্রে। ওই যে আজকে যে, এটাও স্প্রে দিয়া।
আচ্ছা।
বদির হাত থেকে সোনা।
এটা পুলিশে দস্তুর মতো পুলিশে মানে চ্যালেঞ্জ দিয়া চুরে চুরি করতেছে। বলে 17টা ধরছস, ও দেখিলা তোরা 17টা ধরিয়া কিতা করতে পারছস, আমরা আরো চুরি করে দেখাইমু। এটা সম্পূর্ণ পুলিশ প্রশাসনের চ্যালেঞ্জ করতেছে।
আপনার কি নাম?
আমার নাম অপু।
অপু কি?
অপু দে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।